নমস্কার সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপালচন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারী বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সেট এবং ফাংশন অধ্যায়ের 7-এর গ অনুশীলনী 2.1-এর 7-এর গ নম্বর অঙ্কটি নিয়ে উপস্থিত হয়েছি। এটি করার চেষ্টা করব। দেখুন অঙ্কটিতে আছে 6x minus Y, আপনার দেয়া আছে কমা যাচ্ছে 13, আবার দেয়া আছে 1 কমা হচ্ছে 3x plus 2y হলে এক্স এবং ওয়াই নির্ণয় করো। তাহলে অঙ্কটি আমরা করবো কীভাবে? তো ক্রমজোড়ের অঙ্ক এটি আমাদের করতে হবে। এই পার্টটি সমান এই পার্টটি এবং এই পার্টটি সমান এই পার্টটি, ফার্স্ট অ্যান্ড ফার্স্ট, মানে 1:1 2:2, এই স্টাইলে আপনাকে করতে হবে। তো আসি, এখানে আপনি লিখবেন 6x minus Y সমান আপনি লিখবেন 1, এটি দিবেন 1 নম্বর সমীকরণ। আবার এই সাইডটা আপনার 3x plus 2y সমান কি 13, এটাকে দিতে হবে আপনার 2 নম্বর সমীকরণ। তাহলে দেখুন আমাদের একটা চলক আউট করে দিতে হবে, দিয়ে অন্য চলকের মান নির্ণয় করতে হবে। এভাবে করলে আমাদের অঙ্কগুলো সহজ হয়। তো দেখুন এখানে 6x আছে, এখানে যদি আমি 6x করতে চাই তো আমাদের দুটোই প্লাস আছে, একটা মাইনাস করে দিলেই আমাদের এক্সটা আউট হয়ে যাবে, দেন ওয়াইয়ের মান পাবো। আর আপনি যদি ওয়াইটা করতে চান তাহলে আপনাকে এখানে প্লাস 2y আছে, এখানে আপনাকে 2 দ্বারা গুণ, মানে 2 দ্বারা গুণ করে দিতে হবে। তাহলে আপনি এখানে 2y plus 2y, এখানে মাইনাস 2y, দেন আপনি যোগ করে দিলে ওয়াই ওয়াই ফিনিশ হয়ে যাবে, দেন এক্সের মান পাবেন। তো আমি যে স্টাইলে করে দিচ্ছি এটি হচ্ছে এরকম যে আপনি এখানে 6 আছে তো থাক, এক নম্বরটি থাক, আমি 2 নম্বরকে 2 নং সমীকরণকে 2 দ্বারা গুণ করছি, 2 দ্বারা 2 নং সমীকরণ 2 দ্বারা গুণ করে, ওকে। এখানে আর গুণ করে কথাটা বলার দরকার নেই। এখানে আমি যদি ইমপ্লাইজ ডেট দিয়ে দিতাম তাহলেই হয়ে যেত। দ্বারা গুণ আমি দিয়ে দিলাম, গুণ করে। তো দেখুন এখানে তাহলে কি হবে, 6x plus হচ্ছে 4y আর হচ্ছে 13 দুগুণা হচ্ছে আপনার 26। এটি হচ্ছে কি 3 নম্বর সমীকরণ। তো 1 এবং 2, 1 এবং 3 সমীকরণটি আমি কি করে দিব, মাইনাস করে দেব, 1 মাইনাস 3। তাহলে দেখুন কি আসে। 1 নম্বরটি আমি আবার লিখব যে হ্যাঁ 6x minus Y সমান হচ্ছে আপনার 1, অ্যান্ড এদিকটা আপনি 3 নম্বরটা পেলেন কত, 6x plus 4y সমান হচ্ছে 36। দেন কী হবে, আপনি বিয়োগ যেহেতু করলেন আপনাকে সাইনগুলোকে চেঞ্জ করে দিতে হবে। এখানে প্লাস আছে মাইনাস করে দিলেন, এখানে প্লাস আছে মাইনাস করে দেবেন, এখানে প্লাস আছে আপনি মাইনাস করে দিলেন। দেন এখানে কি এক্স এক্স আউট হয়ে গেল, হচ্ছে আপনার প্লাস মাইনাস আউট হয়ে গেল, এখানে -4y হয়ে গেল। এখন এটা -4y আর ওয়াই আপনি পাবেন -5y, -5y সমান এখানে আপনি পেয়ে যাবেন -26 থেকে 1 যদি আপনি বাদ দিয়ে দেন তো এখানে -25 পাবেন। তো এখানে যদি আপনি উভয় দিকে মাইনাস আউট করে দেন তো মাইনাস যদি আউট করে দেন তাহলে 5y সমান হচ্ছে এখানে 25, দেন ওয়াই এর মান আপনি পাবেন 5 পাবেন। ওকে, 25 by 5, 25 by 5 করলে আপনি ওয়াই এর মান পাবেন কত, 5, 5। ওকে, এগুলোকে আপনি এইভাবে দিবেন। ওকে, দেন আর এটা কী হবে, আপনাকে আমি যদি এখানে করে দিই, আপনাকে কি করতে হবে, ওয়াই এর মানটা এবার কোথায় বসাবেন, ওয়াই এর মানটি আপনি 1 নং 2 নং যেখানে বসান না কেন, আমি 1 নম্বরে বসে দিচ্ছি। 1 নং এ ওয়াই সমান 5 বসাই, 1 নং এ ওয়াই সমান 5 বসাই, 1 নং সমীকরণে ওয়াই সমান 5 বসাই, তাহলে 6x তো থাকবেই আপনার, ওটা নিয়ে তো কোনো আপত্তি নেই, 6x থাকবে। আপনি ওয়াই এর জায়গায় মানটা বসাবেন, এখানে বসাবেন 5। ওকে, আর এদিকে থাকবে 1। দেন আপনাকে কী করতে হবে, আপনি যেহেতু এক্স এর মান বের করবেন তো এক্সটা এদিকে রাখবেন আপনি, আর এখানে 1 আছে, আর এই -5টা এদিকে এসে +5 হয়ে গেল। তো এখানে 6x সমান আপনি পেয়ে গেলেন কত, 5 আর 1 হচ্ছে 6। আলটিমেটলি আপনি কি পাবেন, এখানে যদি আপনি এক্স নিতে চান তো এক্স 6 ভাগ 6, ওকে, দেন এক্স সমান আপনি পেয়ে গেলেন 1। তো এই হচ্ছে ঘটনাটি। তাহলে আমাদের লিখতে হবে অতএব নির্ণয় এক্স কমা ওয়াই, নির্ণয় এক্স কমা ওয়াই সমান হচ্ছে এক্স এর মান ছিল 1 অ্যান্ড ওয়াই এর মান পেয়ে গেছেন 5। তো এই ছিল অঙ্কটা, এটাই হচ্ছে অঙ্ক, খুব ছোট্ট একটা অঙ্ক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।